ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি পরিদর্শন শেষে বের হয়েছে মঙ্গবীর কাদের সেটিকে এবং তিনি বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের বাড়ি পরিদর্শন করে তিনি বের হয়েছেন এবং তার সাথে আমাদের একটু কথা বলতে চাইছেন একটু ধরে নেই বন্ধ করতে বলেন একটু একজনে একটু ধরলে ভালো হয়

আসলে দেশে একটা বিপ্লব ঘটে গেছে আমি ছাত্রদের এই সকল আন্দোলনকে অভিনন্দন জানাই বঙ্গবন্ধু আর শেখ হাসিনা কোন মতে এক কথা নয় বঙ্গবন্ধু জাতির পিতা স্বাধীনতার মহানায়ক আজকে বত্রিশের বাড়ি যেভাবে জমতে পড়তে ধ্বংস হতে দেখলাম তার আগে আমার মৃত্যু হলে অনেক ভালো হতো নিশ্চয়ই অন্যায় কাজ করেছে শেখ মুজিব কিছু করে না সে বাঙালি জাতিকে সম্মানিত করেছে আজকের এই ধ্বংস ভবিষ্যৎ ইতিহাসে বাঙালি জাতির জন্য একটা কলঙ্কের হয়ে থাকবে আমি সফল ছাত্র নেতৃবৃন্দকে বলবো দেশে ধ্বংস দেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করুন সংখ্যালঘুদের জীবন রক্ষা করুন আওয়ামী লীগ করলেই কোন নয় কোন আওয়ামী লীগের গায়ে হাত দেবেন না দেশে শান্তি স্থাপন করুন আপনারা জয় তিলক কপালে পড়ুন আমি চাই এখন থেকে দেশে একটা শান্তি আসুক অধ্যাপক ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা হয়েছে আমি তাকে অভিনন্দন জানাই এবং তার এখন এক মুহূর্তে বসে থাকার দেশের শান্তি শৃঙ্খলা আনতে না পারলে তারও পরিণতি এরকম হবে সেই জন্য আমি সবাইকে ধৈর্য ধরতে বলছি সবাইকে নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বলছি এবং ছাত্র বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে তাদেরকে বলবো দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করা এখন তাদের সবচেয়ে বড় দায়িত্ব এবং সে দায়িত্ব পালনে তারা ব্যর্থ হবে না এটাই আমি আশা করি বঙ্গবন্ধু যুগ যুগ জীবিত থাকবেন তার সম্মান যুগ যুগ থাকবে যারা এই অপকর্ম করছে তাদের একদিন না একদিন বিচার হবেই হবে ধন্যবাদ

প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যারা রয়েছে তাদের কি বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে যে বিপর্যয় এসেছিল এটা তার চেয়ে বড় বিপর্যয় নয় হ্যাঁ কিছুটা সময় তাদের হয় যাবে কি যাবে কষ্ট যাবে কিন্তু এটা একেবারে কিয়ামত হয়ে যাবে ধন্যবাদ